নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. বন্ধুরা, ফের ডিএ বাড়াতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার প্রকাশ্যে এলো বিরাট সুখবর। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, নতুন বছরে ডিএ বা মহার্ঘ ভাতার অপেক্ষায় বসে রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফে আগের বছর ডিএ বাড়ানো হয়েছিল। অন্যদিকে বিভিন্ন রাজ্য সরকারও নিজেদের কর্মচারীদের খুশি করতে তাদের কর্মচারী এবং পেনশনারদের ডিএ বাড়িয়েই চলেছেন। এদিকে বাংলাতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছর অর্থাৎ 2024 সাল থেকে ডিএ কার্যকর করার ঘোষণা করেছেন। এক ধাক্কায় 4% ডিএ বাড়ানোর ঘোষণা করা হয়েছে। বড়দিনের আগে এই ঘোষণা করে সকলকে চমকে দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সরকারের এহেন সিদ্ধান্তে মোটেই খুশি নন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। ফলে এখনও অবধি রাস্তায় বসে বকেয়া ও কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে অনবরত বিক্ষোভ চলছে। যদিও এরই মাঝে ডিএ নিয়ে প্রকাশ্যে এলো এই মুহূর্তের সবথেকে বড় খবর। বন্ধুরা, এবার নতুন বছরে কি আরও বাড়তে চলেছে ডিএ? চলতি বছরেই সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি রয়েছে, আর এই রায় রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই হবে বলে আশাবাদী সকলে। এই প্রসঙ্গে বড় মন্তব্য করেছেন রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল। বন্ধুরা, তিনি সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আগামী মাসের 5 তারিখের পর শুনানির সম্ভাবনা রয়েছে। যদিও এখনও সর্বোচ্চ আদালত নির্দিষ্ট কোনো তারিখ দেয়নি। আমরা দীর্ঘদিন ধরে মামলাটি লড়ছি। রাজ্য সরকারি কর্মচারীরা সর্বোচ্চ আদালতের রায়ের দিকে এখন তাকিয়ে। তিনি আরও জানান, দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি রাজ্যের এসএলপি খারিজ করে দেয়, সেক্ষেত্রে মামলাটি হাইকোর্টে চলে আসবে। আমরা সরকারি কর্মচারীদের জয় নিয়ে আশাবাদী। এর আগেও সেটে এই মামলার রায় আমাদের পক্ষেই ছিল। তারপর মামলাটি ওঠে কলকাতা হাইকোর্টে। আদালত বলেছিল ডিএ ঐচ্ছিক বিষয় নয়। এখন আদালতের রায় কার দিকে যায় সেদিকেই চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।